কথা কন না। মানুষের চেহারা কি সবার একরকম? কণ্ঠ কি সবার একরকম? ভাষা কি সবার একরকম? বোঝানোর ক্ষেত্রে এক একজন এক এক রকম হইতে পারে। কেউ কয় ডাইরেক্ট, কেউ কয় ঘুরাইয়া, কেউ কয় আপনার এক একজনের যেমন যার কণ্ঠ তেমন সে ওয়াজ করে, যেমন যার জ্ঞান তেমন সে প্রকাশ করে। কি ভাই কথা বলেন না কেন? তাই বলে কি আমার ভঙ্গিমা ভুল হয়ে গেল, আপনার ভঙ্গিমা ঠিক হয়ে গেল? আমার তরিকে আমি ঠিক, আপনার তরিকে আপনি আপনি থাকেন। কি সমস্যা আছে? সমস্যা আছে? এটা হিসাব করে কথা বলতে হবে। এই জিহ্বাটা তো পাতলা, তো টাস করে দেয় কইয়া, মুখে আর কিছু বাজে না। লেখাপড়া একটু করলেই ডক্টরেরা লাগাইলেই বোঝ কি হয়ে গেছে। বলছেন বেলুনের মতন ফোলে, বেলুন আছে না বেলুন, এক কথা কন, বেলুন ফুললে কি হয় জানেন? বেশি পাম দিলে টাস হইয়া যায়। কি হয়? এক কথা কন, কি হয়? পাম একটু কম দেন, পাম একটু কম দেন। যার যেমন বয়স, যার যেমন মাকাম, সেই রকম তালে তালিম দেন, সেই রকম রাখেন। আমার দেশে তো হুজুকে বাঙ্গাল, হুজুকে বাঙ্গাল। কি হয়েছে? কি হয়েছে? আপনার এই যে কি বলে ব্যাং পানি দেখলে লাভ দেয়, কি দেখলে লাভ দেয়? একটু কমো নাও পেঁচা লাগবে। আমরা কোন তরিকায় ধরলেন আবার ব্যাংক কি করে? কথা কন, ব্যাংক কি করে? এক লোকে আপনার এই অজু করতে গেছে না কি জানি কি ঝামেলা হয়েছে। আমার এই এটা তো আমি বাস্তবে দেখি নাই, যে আপনার শুনছে বা জানছে তার থেকে শুনছে। যাই হোক, এর উদাহরণস্বরূপ গল্পটা হতে পারে, যদি গল্প যদি ধরেন তাহলে উদাহরণস্বরূপ হইতে পারে। এই কথা হলো কি, তারা আপনার মাথা এই নাক দিয়ে একটা ছোট্ট একটা ব্যাঙের কোনা ঢুকছে। কথা আমার পুকুরে ব্যাঙ থাকে না, কথা বলেন, ছোট্ট ছোট্ট। অনেকের নাকের মধ্যে মাছি হান দেয় না, কথা কন না, মশা হান দেয় না, ছোট্ট একটা কেমনে কেমনে অসতর্কতা বলে ঢুকে গেছে। ঢোকার পরে এখন দেখে ব্যথা খুব অস্থির, চিপ দেয়, কষ্ট হচ্ছে। ডাক্তার দেখে, ডাক্তার বলে ভিতরে যে কি একটা আছে এটা অপারেশন বের করতে। খুলছে, খুললে দেখে যে একটা ছোট্ট বাচ্চা বসে রয়েছে। এখন ধরতে গেলে ওদের ও তো নখ আছে, নখ আছে না ছোট্ট, নখ দিয়ে টান দিলে তো পর্দা ছিঁড়ে যাবে, ভিতরে পর্দা ছিঁড়ে তো ব্লিডিং হবে। এখন ওই যে ডাক্তার যে আপনার সহযোগী যে আছে সে বলে স্যার একটু থামেন, একটু থামেন, আমি বুদ্ধি পাকাইছি। কি বুদ্ধি? সে করছে কি, একটা বলে পানি লইস, পানি এনে দেশে পানি লাড়া, টাস করে লাভ দিয়ে ব্যাংনা করছে পানির মধ্যে। কথা বললেন নাই? বাঙালি তো সিস্টেম হয়েছে এই, একটা পানি দেখলেই লাফাইয়ে পড়ে, কেউ দেয় না। ভেড়ায় একটা গেলে পিছনে দেয় একটা দৌড়, বাঙালিও দেয় দৌড়, কি পাইয়ে গেছে। কথা বলছেন কি বেশি? আপনি আমার মাহফিলে আসবেন, বুঝে আসবেন। আমি শর্ষিয়া থেকে আসছি, বেশ ভালো কথা, আমি আসছি, কিন্তু আপনি আমার মাহফিলে আসবেন বুঝে আসবেন যে আমি এখানে গেলে পামু নাকি।
কি কথা কন না কা? আমি শরীয়ত পাবো না দুনিয়া পাবো? কোনটা পাবো? আখিরাত পাবো না দুনিয়া পাবো? আমি আসছি কার জন্য বলেন? কে কে আল্লাহর জন্য আসছেন? নারায়ে তাকবীর। মনে রাখবেন, আপনিও আসবেন, বুঝতে আসবেন আমার কাছে। হাজিরিন, ভেড়ার পালের মতন কেউ দৌড় দেবেন, আবেগে কেউ নাচবেন না। নিজের আল্লাহ বুঝতেছে, জ্ঞান দিতেছে, বুঝতে চলবে। আমাদের দেশে বহু সমাবেশ হয়, মহফিল হয়, সেমিনার হয়, বিভিন্ন হয় কি হয় না? তাই ভেড়ার পালের মতন দৌড় দেওয়া যাইবে? সবের ওয়াজ শুনবেন না, সবের কিতাব পড়বেন না, সব পথে যাবেন না। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। হাজিরিন, কথা হচ্ছে যেটা বলতে চেয়েছি, জেকের যেটা কলব পরিষ্কার হয়।